কার বার্থডে আসতেছে তিন মিনিট পরে, কার এক বছর হবে? আমার মাম্মা, সোনা মাম্মা, সোনা মাম্মা, সেহের তোমার এক বছর হবে। সেহের তোমার এক বছর হবে। সেহের এখনো একা একা হাঁটতে পারে না, এক দুই কদম দেয় আর ধপাস ধপাস করে পড়ে যায়। বোনের হ্যাপি বার্থডে। হ্যাঁ, বোনের ভাইজানও আজকে সজাগ আছে তাকে উইশ করার জন্য। আর মাত্র অল্প একটু সময়, তারপরে আমার মাম্মার এক বছর। আলহামদুলিল্লাহ।
এদিকে আসো বাবা।
মাম্মা, আমার বেবি, আমার বেবি, আমার শেহের রানী, আমার শেহের রানী। এই যে আমাদের এই অবস্থা, এই যে আদ্র চলে গেছে আদ্রর মতো, আর যার জন্মদিন সেই চলে গেছে।
কেন রওনা দিছে? আমরা আসো।
আদ্র বাবা আসো। কার জন্মদিন রে? কার কার? আসো, ধরো, তুমি ধরো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sheher, happy birthday to the queen. Happy birthday আমার সোনা চান, আমার ফুল, আমার সানফ্লাওয়ার, আমার ময়না পাখি। এটা হলো আমার তোতা পাখি। ও বেবি, ও বেবি, মাম্মা কাছে আসবে। Happy birthday Sheher, I love you so much. Sheher, তোমার যখন প্রথমবার আমরা জানলাম যে তুমি আসবে, আমি তো একদম বিশ্বাস করি নাই যে সত্যি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা মেয়ে বেবি দিবে। আমি প্রত্যেকবার যখন আল্ট্রাসাউন্ডে যাইতাম, আমি বলতাম টেকনিশিয়ানদের যে তোমরা ঠিক করে বলো আসলে কি এটা মেয়ে, আসলে কি এটা মেয়ে, নাকি তোমরা ভুল বলতেছ, পরে আমাকে কষ্ট দিবা, সারপ্রাইজ দিবা পরে। হ্যাঁ, বলতো না আসলেই তো মেয়ে বাচ্চা। আমি বলতাম তাই, আমার কুইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একদমই তো ইজি না, তাই না? আমাদের কত কষ্ট হয় মাঝে মাঝে, আমরা মনে করি যে আর পারবো না, তখন মনে হয় যদি আমার সে না আসতো তখন তো আমার আরো কষ্ট লাগতো। তা তুমি হলো আমার কুইন, ইয়া তুমি আমার কুইন।
তা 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 তা।
তাই তাই তাই
শের বলো তো বাবা।
বাবা।
তা
আবার দাদা গেছে গা। বাবা
আদ্র, আদ্রর কাছে একটু দাও সেহেরকে।
আর ধরে নিয়ে আসো। তোমরা বার্থডে করো আর না করো, আমি আগে এখানে।
আমি আমার পুপু দিয়ে দিই। তাই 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 সেহের রানী মামা বাড়ি যায়, মামা বাড়ি দুধ ভাত পেট ভরে খায়, মামি এলো পিড়ি নিয়ে পিড়িতে বসে খায়। তাই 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 মাশাআল্লাহ। তাকে আমি চুলে দুইটা ঝুটি করে দিছিলাম, একটা ঝুটি আছে ঝুলে আর আরেকটা ঝুটির যে ব্যান্ড ওইটা আছে, ঝুটি খুলে গেছে। তাই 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 মাশাআল্লাহ। Birthday to Sheher, happy birthday to Sheher, happy birthday to Sheher, happy birthday to Sheher. My morning Sheher.
কিছু কিছু বিশেষ দিন ঘিরে আমাদের থাকে অনেক জল্পনা কল্পনা। ঠিক সেরকম বাচ্চাদের জন্মদিন ঘিরেও আমার অনেক কিছু প্ল্যান করা থাকে অনেক অনেক আগে থেকেই। তবে যত প্ল্যানই করি না কেন, দিন শেষে আল্লাহ রব্বুল আলামিন যেইটা প্ল্যান করে রেখেছে সেইটাই হবে। আজকের দিনটাও তার ব্যতিক্রম না। আমাদেরকে দুইটা ছেলে সন্তানের পরে তৃতীয় সন্তান হিসেবে আল্লাহ রব্বুল আলামিন একটা কন্যা সন্তান দিয়েছে। সত্যি কথা বলতে আমার বা আমি কন্যা সন্তানের মা হতে পারি এইটা শুধু স্বপ্নেরই একটা কথা আমার কাছে গত এক বছর আগেও ছিল। যতবার আল্ট্রাসাউন্ডের সময় আমি শুনেছি আমার মেয়ে বাচ্চা হবে, আমার কেন যেন বিশ্বাসই হতো না যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর এতটা মেহেরবান হয়েছেন যে আমাদেরকে একটা কন্যা সন্তান দান করবেন। আজকের দিনে আমার মেয়েটা আমার কোল জুড়ে পৃথিবীতে এসেছিল। আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আমাদের জন্য অনেক বড় একটা নেয়ামত, আমাদের ফ্যামিলিটাকে একদম পরিপূর্ণ করতে, আলহামদুলিল্লাহ। আজকের দিনটাকে নিয়ে তো অনেক জল্পনা কল্পনা ছিল এবং অনেক আগে থেকেই আমার মাম্মার জন্য আমি টুকিটাকি করে সব কিছু কেনাকাটা করে রেখেছি যে আজকের দিনটাতে আমার মাম্মার একটা বড় মাইলস্টোন আমরা সেলিব্রেট করব।
একটা বছর শুধু আমার মাম্মার বয়স হয়েছে এমনটা না, একটা বছরে আমার জীবনের অনেক পরিবর্তন এসেছে, আমার দুই ছেলের জীবনে অনেক পরিবর্তন এসেছে, সেহেরের বাবার জীবনে সেহেরকে নিয়ে পরিবর্তন এসেছে। সব কিছুই তো উদযাপন করা হবে আজকের দিনটাতে। আজকের দিনটা যেমনভাবে ভেবে রেখেছিলাম তেমনভাবে শুরু না হলেও আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আজকের দিনটা আমার মাম্মার জন্য আমরা উদযাপন করেছি একদম ধুমধাম করে এবং নিজেদের মনের মতো করে। মাম্মাকে সুন্দর জামা পরিয়ে রেডি করে দিয়েছি। আমার প্রিন্সেসকে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগছে। আজকের জন্মদিনের দিনটা আমি একদম সিম্পল রাখতে চেয়েছি, যাতে করে আমরা সেহেরকে অনেক বেশি সময় দিতে পারি, তাকে কোলে কোলে রাখতে পারি, তার যা পছন্দ সেটাই তার সাথে করতে পারি। কেননা জন্মদিনের দিন যদি প্রোগ্রাম করা হয় তাহলে ওই দিনটা যার জন্মদিন, মানে ছোট বাচ্চাদেরকে একদমই অ্যাটেনশন দেওয়া হয় না, পুরোটা সময় চলে যায় জন্মদিনের প্রিপারেশন নিতে নিতে এবং গেস্টদেরকে সার্ভ করতে করতে। তো সেজন্য জন্মদিনের দিনটা আমি ফ্রি থাকতে চাই এবং বাচ্চাদেরকে সময় দিতে চাই। ওই দিনটা সারা দিন আমাদের বাসায় কারেন্ট ছিল না, যদিও কারেন্টের কাজ করার কথা ছিল এক ঘন্টার ভিতরেই, কিন্তু সেটা আর এক ঘন্টার ভিতরে হয়নি। সারা দিন আমাদের বাসায় কোনো ধরনের কোনো কারেন্ট ছিল না। আর কারেন্ট ছাড়া তো আমরা গরম পানিটুকুও করতে পারি না, কারণ চুলাও তো কারেন্টেই চলে। তাই সেই দিনটা আরও বেশি একটু ঝামেলা হয়ে গিয়েছিল। তারপরও আলহামদুলিল্লাহ আশেপাশে ফ্যামিলি ফ্রেন্ড থাকায় আমাদের সেই দিনটা পণ্ড হওয়া থেকে একদম বাঁচিয়ে দিয়েছে। সত্যি আমি তাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ।
মামা এই যে সেহের, সেহের, হ্যালো সেহের মাম্মা কই? Happy birthday to you, happy birthday to you, happy happy birthday to you mama mama, happy happy birthday, happy birthday mama.
আমার জীবনে সন্তানই যখন বিলাসিতা হয়ে দাঁড়িয়েছিল তখন শুধু আমি ধৈর্য ধরে আল্লাহর দিকে তাকিয়েছিলাম এবং আমি জানতাম আমার মনটা আল্লাহ রব্বুল আলামিন কোথাও না কোথাও গিয়ে এতটা পরিপূর্ণ করে দিবে যে আমার হয়তো কখনো কষ্টের কথা বলতে গেলে আমি আল্লাহর শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবো না যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কষ্ট দিয়েছেন, তার সাথে দিয়েছেন অসীম ধৈর্য, আর ধৈর্যের ফল হিসেবে আমাকে দিয়েছেন এই সুন্দর তিনটা সন্তান, যাদের মুখের দিকে তাকালে আমি ভুলে যাই আমার অতীতের সব কষ্ট। আল্লাহ রব্বুল আলামিন দিয়েও পরীক্ষা করেন, আবার না দিয়েও পরীক্ষা করেন। জানি না আল্লাহ রব্বুল আলামিন আমাকে এখন কোন পরীক্ষায় রেখেছে, তবে আপনারা সবাই দোয়া করবেন আমার তিন সন্তানকে নিয়ে আমি সকল পরীক্ষায় যেন উত্তীর্ণ হতে পারি এবং তাদের যতটুকু সেবা যত্ন করার প্রয়োজন আমি যেন আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে সেটা পরিপূর্ণ করতে পারি। আজকের দিনটা সেহেরের জন্য হলেও তার ভাইয়ের শরীরটা অনেক বেশি খারাপ ছিল, তার আর্ত ভাইয়ের। সকাল থেকে আর্তের শরীরটা এতটাই খারাপ ছিল যে পুরোটা সময় আর্ত কান্না করেছে, ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে আবার কান্না করে আবার ঘুমিয়েছে। সারাদিনে কোনো খাওয়া দাওয়া নেই, কিচ্ছু নেই, এইভাবে করে কাটিয়েছে। আর ওই দিন থেকেই মূলত আর্ত সেহের অনেক বেশি অসুস্থ হওয়া শুরু হয়েছিল।
Happy birthday to Sheher.
শের ফু দিবে।
It's her moment.
খাবে তুমি? খাবে?
ও,
এটা ছবি তুলেন।
আমরা চুম।
আমি ভিডিও করতেছি, অন্য কেউ ছবি তুলো।
আচ্ছা, তাই আমি ছবি নিব না।
ওকে
Happy birthday to you.
মানুষে তুমি ছবি তুলো,
ফুদে দাও এটা।
Ready?
Ready, one two
Shahar,
ছবি তুলো।
three.
এই যে এটা করো, দাও।
Happy birthday to
এই
To you.
you, happy birthday to you,
এর মধ্যে দেখেন নখ দিয়ে ইয়ে করে দিচ্ছে। ওকে চামচটা
happy birthday dear Sheher, happy birthday to you.
Happy birthday to you.
কি হয়েছে? কি হয়েছে?
তোমারে দেখলে ওরা রাইগা যাচ্ছে।
Mama.
She gonna break everything.
Oh baby.
আমি আমার পাপাকে ভালোবেসে বলি আমার বাটারফ্লাই, আর মাম্মাকে ভালোবেসে বলি আমার সানফ্লাওয়ার। আমার আদরের ডাকগুলো মাথায় রেখে মিমাপু এই সুন্দর কাস্টমাইজ করা কেকটা অর্ডার করে বানিয়ে এনেছে বাচ্চাদের জন্য। কেকটা দেখে আমি যতটা মুগ্ধ হয়েছি তার থেকেও বেশি আমি অ্যাপ্রিসিয়েট করি তারা এত ব্যস্ততার মধ্যে আমার বাচ্চাদের দিনটাকে আরও বিশেষ করতে আমাদের সাথে সেলিব্রেট করতে চলে এসেছে। আসলে এই দিনটা তারা না আসলে হয়তো এতটাও জাঁকজমকপূর্ণ হতো না। আমাদের আদ্র আর শেহেরের ইপু চাচ্চু আর লিমা আন্টি আর ইনায়ার আপুর কথা না বললেই না, তারা নিজেরা অসুস্থ হওয়া সত্ত্বেও আজকের দিনটাতে মনে করে কেক নিয়ে, বেলুন নিয়ে আর বাচ্চাদের জন্য গিফট নিয়ে চলে এসেছে আমাদের সাথে সেলিব্রেট করতে। যদিও তাদের প্ল্যান ছিল কেক ড্রপ করে দিয়ে তারা চলে যাবে, কিন্তু আমি আর যেতে দেইনি, কারণ নিজেদের লাইফের এত ব্যস্ত সময়ের মধ্যে যদি কেউ আমার জন্য একটু সময় বের করতে পারে, আমি কেননা তাদেরকে আমার জীবনের অল্প কিছু সময় ব্যয় করে তাদেরকেও একটু স্পেশাল ফিল করাই আর আমার জীবনের সুন্দর মুহূর্তের সাক্ষী করি। আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে আমরা খুব সুন্দর একটা কেক কাটলাম মাম্মার জন্মদিনে। আসলে আমার মাম্মা আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ভালো ভাগ্য দিয়েই হয়তো দুনিয়াতে পাঠিয়েছে। আমার মাম্মার জন্য অনেক বিশেষ করে বিশেষ আয়োজন আমরা হয়তো অনেক কারণেই করতে পারি না, কিন্তু তারপরও আমাদের মনের ভিতরে যা যা বাসনা মাম্মার জন্য পোষণ করি, আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনোভাবে সেটা আমার তিন সন্তানের জন্য এবং মাম্মার জন্য পূরণ করে দেয়। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া জানাই। এখন তো বার্থডে গার্লের পালা, একে একে সবার হাতে কেক খাওয়ার।
যান আপু যান,
এরে ভাইয়া তুমি সেহেরে খাওয়াইয়া দাও।
ভাইয়া আসেন।
Oh, oh, pink. Yeah.
তুমি খাইতে না হোল্ড বাচ্চা কালটা খাবো।
Yeah. দিলা আপা দিলা। Yeah. Yeah. Oh, thank you.
ওই যে বোনকে খাওয়াই দাও।
আমাদের এদিকে ঘুরো বাবা। ওই
ওই
বোনই হেল্প করে দিছে, বোনই হেল্প করে দিছে।
মিরান তোমার হাত থেকে নিয়ে নিছে।
আরে খাওয়াইতে পারলাম না।
তুমি ইয়া করো, বোনের সাথে একটা ওর একটা সিঙ্গেল ছবি নিয়ে যাও।
আব্বু রেডি?
যাকে ধরো।
আমাদের টাকা সুন্দর করে বাবা। এই স্যার স্যার,
ওই যে।
সেহের শেহের দাদার দিকে তাকাও, দাদার দিকে তাকাও।
এই যে এই যে এই যে এই যে নাচতেছে।
ভাইয়া এনায়া এনায়া
ওকে ওকে।
সেহের শেহের খালি ডান্স করতেছে।
ও আও ভালো।
Good job, good job, good job.
Finally সারা দিন পরে আমি চুলাটা অন করতে পেরেছি এবং সাথে সাথে চা বসিয়ে দিয়েছি। বাইরের যতই কফি কিনে এনে খাই না কেন, ঘরের যে একটা চায়ের প্রয়োজন হয় সেইটা একদম না হলেই না। সবার জন্য চা বসিয়ে দিয়েছি। এইদিকে আমি আগে থেকেই বের করে রেখেছিলাম মুরগির মাংস। যেহেতু আজকে আমার ময়না পাখির প্রথম জন্মদিন, তাই ময়না পাখি যা খেতে পছন্দ করে সেইটাই রান্না করব ভেবে রেখেছিলাম। তো তার মধ্যে একটা হলো খিচুড়ি। আমার মাম্মা খিচুড়ি খেতে পছন্দ করে, তো ভাবলাম যে মাম্মার যেটা পছন্দ সেটাই আমরা সবাই মিলে খেয়ে নিব, কারণ যার জন্মদিন তার পছন্দটাই সবার আগে। আজকে বেশি করেই খিচুড়ি বসিয়ে দিয়েছি, যেহেতু আমি কাউকেই আর যেতে দেইনি বাসায়, কারণ আমাদের বিশেষ একটা দিনে কষ্ট করে সবাই এসেছে মনে করে, এবং সেইখানে আমারও কিছু দায়িত্ব আছে। আমি মনে করি যে সবাইকে একসাথে নিয়ে আজকের বিশেষ দিনে টুকিটাকি যা রান্না হবে সেটাই বসে সবাই মিলে ভাগাভাগি করে খেয়ে নিব। আর এই দিকে চলছে গেমের যত সব সুজনের ভালোবাসা গেমের প্রতি। তো সে নতুন এটা পিএস ফাইভ নাকি কি বলে ফোর, সেটা কিনে এনেছে। এখন সবাইকে দেখাচ্ছে এটা দিয়ে কিভাবে খেলা যায় বা কিভাবে খেলা হয়। আসলে ছেলে মানুষরা গেম পেলে সবাই একদম ছোট বাচ্চার মতোই হয়ে যায়। <laughs> একদিক দিয়ে ছেলেরা গেম খেলছিল আর অন্যদিক দিয়ে আপুরা আমাকে রান্নাবান্নায় টুকিটাকি হেল্প করছিল। আসলে রান্নাবান্নার থেকেও বেশি সাহায্য যেটাতে আমার প্রয়োজন হয় সেটা হলো বাচ্চাদেরকে একটু কোলে নেওয়া বা তাদেরকে ধরা। বাচ্চাদেরকে একটু টেক কেয়ার করলে যে কোনো কাজ তাড়াতাড়ি আমি করে ফেলতে পারি। আর আজকে যেহেতু মাত্র ওয়ান ডিশ পার্টি, তো সেই জন্য দেখা গেছে খুব বেশি একটা ঝামেলাও ছিল না। প্রথমে মুরগির মাংসটা কষিয়ে নিয়ে তারপরে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এই তো আজকে রান্না বান্না। আর চা করে ফেলেছিলাম তাড়াতাড়ি একটু করে, চা করতে তো আর খুব বেশি একটা সময় লাগে না। আর এই যে আমার মাম্মার জন্য আমরা এনেছি এইটা জন্মদিনের গিফট। নিউ ইয়র্কে যে গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম একটা মাথার মুকুট। আমার যখন শুনেছিলাম প্রথম মেয়ে বাচ্চা হবে তখন থেকে ইচ্ছা ছিল যে আমার মেয়ের প্রথম জন্মদিনে আমি তাকে একদম রানীর মতো করে সাজাবো, তার মাথায় একটা মুকুট দিব। যদিও নিউ ইয়র্কের বাঙালি দোকানগুলোতে বা স্বর্ণের দোকানগুলোতে ক্রাউনের কালেকশন নেই বললেই চলে, মাত্র দুইটা দোকানে আমরা পেয়েছিলাম, সেইখানে খুবই লিমিটেড অপশন ছিল আর ওইখান থেকে একটা পছন্দ করে নিয়েছি। ইনশাল্লাহ যদি বাংলাদেশে যাই তখন সেইখানে পছন্দ করে আমার মেয়ের জন্য একটা মুকুট আমি এনে দিব ইনশাল্লাহ। আর এই যে খিচুড়ির সাথে মাখা সালাদ আর তার সাথে ঘি, এই ঘিটা হলো আমার ননাস দিয়েছিল শিমুল আপা, এত মজার ঘিটা, তার সাথে আছে আচার। এই তো ছিল আমার মেয়ের জন্মদিনের খাবার দাবার। সবাই মিলে অল্প অল্প করে অনেক আনন্দ করে খেয়েছি আর আজকের দিনটা অনেক সুন্দরভাবে পালন করেছি। সবাই আমার মেয়ের জন্য এবং আমার দুই ছেলের জন্য দোয়া করবেন, তাদের জীবনটা যেন সহজ, সুন্দর এবং খুব সাজানো গুছানো হয়, আর তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই সব কিছু দান করে যা সব কিছু তাদের জন্য মঙ্গলকর এবং বরকতময় হয়। ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তোমার জন্য এত গিফট কে আনছে জানো?
Yeah.
Lima aunty আর ইপু চাচ্চু।
Yeah. Yeah.
ইয়া, কি বলতে হয় তাহলে?
Two, two,
Thank you aunty,
two, two,
thank you চাচ্চু,
two, two, two,
thank you Inaya,
two, two,
Inaya. Yes, good job. এটা বেবিকে দাও, এটা বেবিকে দাও।
দা বেবি লাইক করবে। হুম, দেখো বেবির জন্য কত সুন্দর হেয়ার ব্যান্ড আনছে। না ওইটা রাখো, আমি ওইটা গুছায় রাখবো। তারপর দেখছো বেবির জন্য জুতো আনছে। আর এইটা দেখো কি কিউট বেবির জন্য চুড়ি, বেবি চুড়ি। এখন না, বেবিকে আমি পরে পরাই দিব। আর এই যে বেবির জন্য আবার ড্রেস এখানে খুব সুন্দর, ওই যে হেয়ার ব্যান্ড। আর দেখো তোমার জন্য আনছে কত ড্রেস, তোমার জন্য।
What?
দেখো তোমার জন্য শু।
Whoa.
Wow, তুমি লাইক করছো পাপা?
Yes. Whoa.
হ্যাঁ,
People working. People working.
এই দেখো তোমার জন্য আবার একটা লেটার দিছে।
What? Whoa. Whoa.
এই Wow,
Whoa. D B H T B
কি লেখা এখানে?
D B H M E.
আমি পড়ে শোনাই তোমাকে।
Yeah.
এটা সোজা, এটা হলো এইভাবে সোজা লিখছে, happy birthday Ardan Sheher from Ipo uncle, Lima aunty and Inaya আপু।
Yeah.
দেখছো how cute?
Yeah.
আর এই যে দেখো তোমার dress, wow red colour, like করছো? আর তোমার শু দেখছো পাপা? তোমার শু?
Oh.
হুম, আর দেখো এই যে ভাইজানের জন্য। ওয়াও, ভাইজান হুডি পরতে তো লাইক করে, তাই না?
No, my budget.
My
Yeah.
Wow, baby, বেবির চুড়ি বেবি নিয়ে নিছে। Baby you like it? হ্যাঁ বেবি, চলো আমরা এগুলো গুছায় রাখি, তারপর আমরা একটা একটা করে পরবো, ওকে?
Yeah.
এটা মাথায় দাও শেহের, এটা মাথায় দাও, মাথায় দাও, এটা মাথায় দিতে হয়। এই যে দেখো উল্টা হয়ে গেছে। আসো মামা, বেবিকে এটা পরাই দিই। বেবি আসো, এই যে এটা, এটা বেবি আরো একটু পরে পড়তে পারবে, তাই না বেবি? দেখি দেখি, পট করে খুলে ফেলে। হ্যাঁ, এটা এভাবে মাথায় দিতে হয়, খুলো না, পট করে খুলে ফেলে, পট, তারপরে দিতে পারে না আর। ও।